Hello, আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতীতে আপনাদেরকে আমি দেখালাম পুরো
চিটা চিটা চিটা।
আপনাদেরকে পুরো দেখালাম, ঠিক আছে? এই আখের কিভাবে চিনি হয়ে বাইর হয়ে আসে আখের মেশিন। হ্যাঁ, এখানে আপনারা দেখতেছেন, আমারও দেন, আপনারা আর করে দেখাতে দেবেন না। এখানে আপনারা যে প্রক্রিয়া দেখতেছেন, আমাদের কাছে ইনশাল্লাহ আমরা ভিতরে ঢুকে যা দেখলাম, আমাদের কাছে সব কিছু আছে এই আখের মিলকে হাই প্লেসে নিয়ে যাওয়ার জন্য, ডেভেলপ করার জন্য। এবং ডেভেলপ করতে পারলে পরে এখানে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও চিনির যেটা সমস্যা ইন্ডিয়া থেকে আনতে হয়, এই চিনির সমস্যা মিটে যাবে। আগে এই মেশিন চলতো 5 মাস 6 মাস টানা চলতো, এখন 1 মাস চলে আর কুসর পায় না। কেন কুসর পায় না? সরকার এখন দল নিয়ে ব্যস্ত, মানুষকে চাষ ঠিক মতো করতে যাচ্ছে না। তখন আমরা চাই সরকার মানুষকে চাষের দিকে মন ফেরত নিয়ে আসুক এবং এইসব দলাদলি থেকে সরকার সরে যাক এবং সরকার চালু করুক। সরকার জানে কোনো দল, সরকার কোনো দলের গোলাম না, সরকার একমাত্র ইসলামের গোলাম। যে কি জন্য ইসলামের গোলাম সরকার? ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ। আর সরকার এটা চায় ইসলামিক রাষ্ট্র থেকে চেঞ্জ করে ফেলে দিতে। আর সরকারকে, সরকার বাংলাদেশের জনগণ, আর সরকার বাংলাদেশের police Pradhan বাধ্য হয়ে সে কয় কি সে নাকি সরকার, বাংলাদেশের আর্মি প্রধান সে নাকি সরকার, বাংলাদেশে হাইকোর্টের জজ সে নাকি সরকার। যদি তিনটে মহল আর বাংলাদেশের প্রেস, যাকে বলা হয় নিউজ রিপোর্টার, আমি নিজেও নিউজ রিপোর্টার, এই যে এটা নাকি সরকার। যদি আমরাই সরকার হই তাহলে বাংলাদেশের জনগণ কি? আমরা সরকার না, আমরা বাংলাদেশের জনগণের টাকায় চলি, আমরা সরকারি কর্মচারী। সরকার হচ্ছে জনগণ। তা জনগণের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি যে আপনারা আপনাদের নিজের ভালো বোঝেন, তা আমাদের উপর চাপাই দিয়েন না। এবং নিজের ভালো বুঝে আপনারা জানেন ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ এবং একটাই দল বাংলাদেশের জন্য ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কোনো দল নেই। আর এই যে এই সব বড় বড় মিল কারখানা, এগুলো আজকে অচল হয়ে আছে আপনাদের দলের জন্য। আওয়ামী লীগ যদি আজকে দল না নিয়ে ভাইবে যে মিল কারখানা ভাবতো, এই মিল কারখানা আজকে ধাপে ধাপে কত বড় হয়ে যেত মিল কারখানা, কি বললেন? হতো না এই মিল কারখানা বড়? অবশ্যই হয়ে যেত ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এই সময় নিউজের আপডেট নিউজ। হ্যাঁ, এইরকম মিল কারখানা বাংলাদেশে হাজার হাজার আছে। আমরা চাই আমাদের মিল কারখানা উন্নয়ন। এই সময় নিউজ আমরা চাই আমাদের ডেভেলপমেন্ট, আমাদের দেশের ডেভেলপমেন্ট হোক। আমাকে দেশের টাকা যেন মারিয়ে নিয়ে কোনো সরকারি কর্মকর্তা, কোনো police কর্মকর্তা, কোনো আর্মি কর্মকর্তা, ঠিক আছে, কোনো কোর্টের প্রধান জজ, কোনো উকিল যেন আমাকে দেশের মেরে নিয়ে না পলায়। কোনো দল, আমরা চাই আমাদের দল আমাদের হয়ে থাক, ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের কোনো দল নাই। বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল তাকে হয়ে গেছে ইসলাম। এবং আমরা চাই আমাদের যত মিল কারখানা আছে এরকম সব মিল কারখানায় উন্নয়ন। এরকম করে আছে কেন আমাদের মিল কারখানা? জিয়াউর রহমান যেই সময় ছিল সেই সময় মিল কারখানা একবার উন্নয়ন হয়েছিল, তারপর থেকে মিল কারখানা এভাবে পড়ে রয়েছে, ভাঙ্গে চুরে চলে না, বছরের পর বছর পড়ে থাকে মাল সামানা। এইসব লোহার কি দাম নাই সরকারের? এইসব লোহার কি দাম নাই? হ্যাঁ, সব কিছুর দাম আছে, তাহলে কেউ দেয় না। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।